তেইশ পার চব্বিশের আবাহন। গত এক বছরের হিসাব খাতা মেলানোর পালা এবার। ওড়িশা হোক বা উত্তর পূর্বের মণিপুর, বাংলার রাজনীতি থেকে বিশ্বকাপ জ্বর। এক মুহূর্তের জন্য ঝাঁপ ফেলেনি আনন্দবাজার অনলাইনের ক্যামেরা। চব্বিশের চৌকাঠে দাঁড়িয়ে একবার নিউজ রুমের অতীত চর্চা করে নেওয়া যাক। দোসরা জুন দু হাজার তেইশ, নিউজ রুমে গড়পড়তা সন্ধ্যা। সব হিসাব পাল্টে গেল মুহূর্তে। সন্ধ্যা সাতটার একটু পরে খবর এলো ওড়িশার বাহানগা বাজারের কাছে দুর্ঘটনায় পড়েছে আপ করমণ্ডল এক্সপ্রেস। ভোরের আলো ফোটার আগেই বাহানগায় পৌঁছালো Anandabazar Online.
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে সেই ঘটনাস্থলে যেখানে একেবারে তিনটি ট্রেন একই সঙ্গে দুর্ঘটনার কবলে পড়েছে, একটি মালগাড়ি এবং দুটি ট্রেন।
অন্যদিক থেকে আমার পেছনে যে লাইনটি রয়েছে, যে ডাউন লাইন, ব্যাঙ্গালোর থেকে হাওড়াগামী যশবন্তপুর এক্সপ্রেস, সেই এক্সপ্রেস গিয়ে ধাক্কা মারে করমণ্ডল এক্সপ্রেসের লাইনচ্যুত বগিগুলোতে।
लोग ये इस एक्सीडेंट के रूट कॉज में जाएंगे, किस किस कारण से ये प्रॉब्लम हुई, वो पूरा का पूरा टेक्निकल से और किस भी कारण से हुई हो वो समझा जाएगा।
ক্যামেরাবন্দি হলো ধ্বংসের ছবি, মৃতদের জন্য হাহাকার আর উদ্ধারে হাত লাগানো স্থানীয়দের মরিয়া চেষ্টা। দুশো ছিয়ানব্বই জনের মৃত্যু, বারোশো মানুষ আহত, স্কুল বাড়িতে অস্থায়ী মর্গ।
বোর্ডে অঙ্ক কষা রয়েছে, কিন্তু সেই স্কুল ঘরেরই এখন দখল নিয়েছে লাশেদের সারি।
দুর্ঘটনার একান্ন ঘন্টা পর ফের ওই লাইনে ট্রেন চলল। বাহানগাঁও দুঃস্বপ্ন মুছে স্বাভাবিক জীবনে ফিরতে শুরু করল। কিন্তু সব কি আর আগের মতো হয়? যে স্কুল বাড়িতে ঠাঁই হয়েছিল শয়ে শয়ে মৃতদেহের, তার আর পুরনো জীবনে ফেরা হলো না।
ওই ক্লাসরুমগুলোতে বসতে ভয় পাচ্ছে পড়ুয়ারা, ভয় পাচ্ছেন শিক্ষক শিক্ষিকারাও।
मेरे को डर लगता है।
দুর্ঘটনার ছদিন পর Anandabazar Online যখন বাহানাগা হাই স্কুলে যায়, তখন শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অভিভাবক প্রত্যেকেই নিজেদের ভয়ের কথা ব্যক্ত করেছিলেন।
पूजा पाठ करने के बाद हम स्कूल को मेरी बच्चे को छोड़ेंगे पढ़ाई के लिए।
তারপরেই প্রশাসনিক সিদ্ধান্ত হয় ভেঙে ফেলা হবে স্কুল বাড়িটি, তৈরি হবে নতুন ভবন।
দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে শেষ পঞ্চায়েত নির্বাচন। জুলাইয়ের গ্রাম বাংলার ভোটকে অনেকেই চব্বিশের মহড়া বলে দেখছিলেন। অন্যান্য বারের মতো এবারেও সন্ত্রাসমুক্ত ভোটের সুযোগ পেলেন না রাজ্যবাসী।
আমাদের প্রচুর কমরেডকে তারা আটকেছে, ওরা মারধর করছে টিএমসি আশ্রিত গুন্ডা বাহিনী।
এই বুথে বোমের পর বোম, বোমের পর বোম।
পরিকল্পিতভাবে বাহিনী মোতায়েন না করে তারা হিংসাকে প্ররোচনা দিয়েছে।
তিনি আর যাই হোক গণতন্ত্রে বিশ্বাস করে না।
অবাধ এবং সুষ্ঠু নির্বাচন পরিচালনা করার দায়িত্ব নির্বাচন কমিশনের এবং তাকে যথেষ্টভাবেই তার দায়িত্ব পালন করতে হবে।
যে যে ঘটনাগুলি ঘটেছে অধিকাংশ ক্ষেত্রে আমরা আক্রান্ত হই।
ভোটের দিন পর্যন্ত প্রাণ গেল অন্তত আটান্ন জনের।
আপনি ইলেকশন কমিশনার ভোটারদেরকে ডেকে এনেছিলেন ভোট দিতে, আপনার দায়িত্ব রাজ্য সরকারকে বলা প্রত্যেক মৃতকে পঞ্চাশ লাখ, আহতদের দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ এবং পোস্টপোল ভায়োলেন্স বন্ধ করার জন্য যা যা করার সে ব্যবস্থা আপনার দিক থেকে করা উচিত।
তেসরা মে থেকে জ্বলছে মণিপুর। সংখ্যাগরিষ্ঠ মেইতেইদের দাবি তফসিলভুক্ত জনজাতির স্বীকৃতি। তার বিরোধিতায় মিছিলের ডাক দিয়েছিল মণিপুরের কুকি, নাগা ইত্যাদি জনগোষ্ঠীর নেতৃত্ব। সেই মিছিলকে কেন্দ্র করেই সংঘর্ষ।
As a Kuki also we have certain customary lands rights. We are afraid that so, so many of our rights will be taken up.
মণিপুরে মেইতেই ও কুকি জনগোষ্ঠীর মধ্যে সংঘর্ষ চলছে প্রায় গত তিন মাস ধরে।
Constitution of India doesn't accept any illegal immigrants.
I'm very sad to hear such kind of uh, you know allegations.
Illegal immigrants.
It is a sad thing that they have to come up with uh, such kind of words, but we are a proud Indian. We will live as Indian, we will die as Indian.
আড়াআড়ি দুভাগে ভাগ হয়ে যায় মণিপুর। Why are the signboards blackened out?
Actually, the, the, the black one, like the Era's uh, name is Churachandpur, and this district Churachandpur, because of the conflict with the Meitei, we don't want to name our district after the name of uh, the Meitei king.
चाकू पकड़ के पत्थर भी मारा है, चाकू पकड़ के गंदा गंदा बात करता है हम लोग, तुम सब मारेगा बोलता है हम लोग।
ये पीस एक मिनट में भी आ सकता है, मगर हम हम हमारे गवर्नमेंट को एक भी बात नहीं किया।
Have you been able to uh, retrieve the body of your cousin?
Some of his bones only. They cut off his head. Then they burned his body.
প্রায় একশো আশি জনের মৃত্যু হয় জাতি সংঘর্ষে। প্রায় সাড়ে তিনশোটি ত্রাণ শিবিরে জায়গা হয় উদ্বাস্তু মেইতেই ও কুকিদের। দুপক্ষের গোলাগুলির মধ্যে ব্যারিকেড ঘেরা রাস্তায় সেনা আধা সেনা টহলের মধ্যেই জুলাই মাসে মণিপুরে যায় Anandabazar Online.
গত এক বছরে বারবার দুর্নীতির অভিযোগে নাজেহাল হতে হয়েছে তৃণমূল কংগ্রেসকে। সিবিআই বা ইডির হাতে নেতা মন্ত্রীদের গ্রেফতারিতে শাসক দলের বিরুদ্ধে অস্ত্রে শান দিয়েছে বাম কংগ্রেস বিজেপি।
পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায় তার বাড়ি থেকে কুড়ি কোটি টাকার নগদ উদ্ধার হয়েছে, তার পাশাপাশি কুড়িটি মোবাইল ফোন উদ্ধার হয়েছে।
একই দিনে শিক্ষাক্ষেত্রের বিভিন্ন আধিকারিকের বাড়িতে পৌঁছে গিয়েছিলেন ইডি আধিকারিকরা। সারা রাত পার করে পরের দিন সকালে পার্থ চট্টোপাধ্যায়কে সঙ্গে নিয়েই বেরোলেন ইডি আধিকারিকরা। গ্রেফতার হলেন তৎকালীন শিল্পমন্ত্রী তথা প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। লোকসভা নির্বাচনের আগে একের পর এক তৃণমূল কংগ্রেসের মন্ত্রী, নেতা, বিধায়ক গ্রেফতার।
বিজেপিকে আর সহ্য করা যাচ্ছে না, আর সহ্য করা যাচ্ছে না। সব সীমা লঙ্ঘন পার করে দিয়েছে।
যদি কেউ ভাবে যে মানুষকে ভুল বুঝিয়ে, মানুষকে বিভ্রান্ত করে ইডি সিবিআই লাগিয়ে তৃণমূল কংগ্রেসকে দুর্বল করা যাবে, তৃণমূল কংগ্রেস বিশুদ্ধ লোহা।
अगर आप में हिम्मत है तो ज्योति प्रिय मलिक, अनुव्रत मंडल और पार्थ चटर्जी को तृणमूल कांग्रेस से सस्पेंड कर कर दिखाइए तो बंगाल की जनता मानेगी।
একুশে জুলাইয়ের মঞ্চ হোক বা অভিষেকের জনজোয়ার যাত্রা এবং দিল্লিতে ধর্ণা, তৃণমূলের এক বছরের খতিয়ান রেখেছে Anandabazar Online.
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রথম বর্ষের পড়ুয়ার রহস্য মৃত্যু, আর যা ঘিরে ইতিমধ্যেই তোলপাড় ছাত্রমহল।
অভিযোগ, দাদাদের র্যাগিংয়ে অতিষ্ঠ হয়েই তিনতলার বারান্দা থেকে ঝাঁপ দিয়েছে।
সন্দেহ হচ্ছে যে একটা ভালো ছেলে কিভাবে মারা যায়।
শুরু হয় শাসক বিরোধী রাজনীতি।
কয়লা যেমন দুধে সিদ্ধ করলে তার রঙের পরিবর্তন হয় না, এরা ঠিক তাই।
সে প্রথম কথা, সেই হোস্টেলে পাস আউট হয়ে যাওয়ার পরও সরকারি গভর্নমেন্টের ট্যাক্সের পয়সা সে থাকছে কেন?
আমার সমকক্ষ বা খানিকটা যার কাঁধটা চেপে ধরে আমি নিচে নামিয়ে দিতে পারি, যার গলাটা চেপে ধরে আমি আমার ইগো স্যাটিসফ্যাকশন করতে পারি, এমন কাউকে পেলে আমি তার উপর গায়ের ঝাল মিটিয়ে দিচ্ছি। এই প্রবণতা তো ভীষণভাবে বাড়ছে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাসে ছাত্র মৃত্যুর ঘটনায় গ্রেপ্তার আরও ছয়।
মাকে ফোন করে বললো, মা আমি ভালো নেই, আমার প্রচণ্ড ভয় করছে, মা তুমি আর শিগগিরই আসো এখানটায়, তোমার সাথে অনেক কথা আছে মা, অনেক কথা বল। সেই কথা আর কি কথা জানি না, বলতে পারবো না।
সাতাশে অগস্ট সকাল সাড়ে আটটা বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুর।
সকালে এসে দেখছি লাশ সব ছড়িয়ে ছিটে পড়ে আছে, একটা টালির ওপরে পড়েছিল, আর এখানে তিন চারটে ছিল, ওই সাইডে একটা পড়েছিল।
এর আগে একুশে মে একইভাবে রক্তাক্ত হয়েছিল বজবজ, মৃত্যু হয়েছিল এক শিশুসহ তিনজনের। দুক্ষেত্রেই বাজির আড়ালে বোমা বাঁধার অভিযোগ তোলেন বিরোধীরা।
মুখ্যমন্ত্রী কি চেয়েছেন, যে চাইছেন গোটা রাজ্যটাকে কি শ্মশান বানাবেন?
এটা বাজিতে সীমাবদ্ধ নয়, বড় কোনো এখানে রহস্য আছে, তদন্ত করলে উঠে আসবে।
আমি চাই এনআইএ তদন্ত হোক।
পুরো জায়গা জুড়ে এখানে শুধু বারুদ আর বারুদ।
প্রশ্ন ওঠে পুলিশের নজরদারি নিয়ে।
এখানে চার বছর আগেও বিস্ফোরণ হয়েছিল, পুলিশ ধামাচাপা দিয়েছে, তৃণমূলের নেতারা তোলা তুলে নিয়ে চলে গেছে।
প্রশাসন সব জানতো, আজকে যারা এখানে বসে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে তারা সব জানতো।
কেন বিস্ফোরণ স্থল ছেড়ে আমরা শটান চলে এলাম বাঁশবাগানে? কারণ এখানে আসলে আঁতকে উঠতে হয়।
এখানে তিন চার বছর ধরেই এই কাণ্ড চলতো এবং তারা পুলিশ প্রশাসনকে জানানোর পরেও কোনো রকমের সমাধান সূত্র পাননি।
বজবজে একটি দুর্ঘটনা ঘটে, সেই দুর্ঘটনার পর কি অবস্থা!
শাটার কেটেছে, দোকান ভেঙেছে, লোককে মেরেছে, লোককে তুলে নিয়ে গেছে।
বাজি রেট হোক, নিয়ে চলে যাক, কিন্তু ফুল বাগানের সামনে থেকে বাজি রেট হোক, আর খাঁপাড়ার তো বাজি লোক আগে দিয়ে আসবে।
সবাই বাজি করি আমরা, মানে আনন্দের বাজি সবাই করি, কোনো বোমা মোটামুটি নয় বা মানুষ মারার বোম নয়।
এই যে আমি যে দোকান থেকে চাটি নিলাম, সেই দোকানটি একদিনের জন্য বন্ধ ছিল, পাড়া থেকে কেউ বেরোতে পারছে না।
আমাদের কত কষ্ট হচ্ছে, আমরা এই শোকে রোগে রয়েছি, আবার এর উপরে অত্যাচার হচ্ছে, সবসময় পুলিশ যাচ্ছে আমাদের বাড়িতে।
যৌনকর্মীদের শ্রমজীবীর স্বীকৃতির দাবিতে, সামাজিক সম্মানের দাবিতে লড়াই বহু পুরনো। সোনাগাছিতে দুর্বার পরিচালিত দুর্গাপুজোকেও সেই লড়াইয়েরই অঙ্গ বলে দেখেন ওই পেশাজীবীরা।
আমাদের যে দাবি দাওয়া, যৌনকর্মীরা পেশার স্বীকৃতি পাক, যৌনকর্মী সন্তানরা সমাজের মূল স্রোতে ফিরে ফিরে যাক, খেলাধুলা থেকে আরম্ভ করে নাচ গান সব জায়গায় তারা যাতে সার্বিক অংশগ্রহণ পায়, বিভিন্ন বিষয়গুলোকে আমরা মা দুর্গার দশ হাতে থিম আকারে লিখে লিখে রেখেছিলাম, যাতে যারা দর্শনার্থী তারা এই বিষয়গুলোকে দেখে বুঝুক এবং আমাদের সম্পর্কে যে ভুল ধারণা সমাজে সেইগুলোকে তারা পরিবর্তন করুক।
এবারে সেই অধিকারের লড়াইয়ে যুক্ত হলো আর এক মাত্রা।
যৌনকর্মীদের যে পুজো, সেই পুজোর থিম এবার তারাই তাদের পুজোর মুখ, অর্থাৎ কোনো তারকা নয়, নিজের জীবনের যে কষ্ট যন্ত্রণা, সেই যন্ত্রণাই তারা তাদের পুজোর মধ্যে ফুটিয়ে তুলবেন।
মানে চারটে দিন ওই যৌনকর্মীদের যে মাটিটা নেওয়া হতো, মা দুর্গা তৈরি হতো, তাদের একটা সম্মানের জায়গা রাখা হতো। সেটা কিন্তু যৌনকর্মী জনগোষ্ঠীর একটা দাবি আছে, তিনশো একষট্টি দিন নয়, তিনশো পঁয়ষট্টি দিন আমাদের সম্মান চাই। সেই জায়গা থেকে আমাদের এই কমিটি, দুর্বার দুর্গোৎসব কমিটির চিন্তাভাবনা যে আমরাই কেন আমাদের পুজোর ভাগ নেব না।
প্রান্তিক অবস্থান থেকে সরাসরি পুজোর পোস্টারে নিজেদের গর্বিত মুখ তুলে ধরলেন সোনাগাছির মেয়েরা। দুর্বার সদর্পে ঘোষণা করল, আমাদের পুজো আমরাই মুখ।
আমরা বলছি আমাদের রাজ্যে কৃষিও চাই, শিল্পও চাই।
প্রায় দু দশক বাদে ফের সংবাদ শিরোনামে সিঙ্গুর। জমি আন্দোলন, টাটার ন্যানো কারখানার গুজরাতে স্থানান্তর, তৃণমূলের কৃষি জমি রক্ষার আন্দোলনের মধ্যে দিয়ে নিজেদের রাজনৈতিক ভিত্তি শক্ত করা, একসময় রাজ্য রাজনীতি আবর্তিত হয়েছে সিঙ্গুরকে ঘিরে।
আরে টাটাকে আমি তাড়াইনি, সিপিএম তাড়িয়েছে।
রতন টাটা বলেছিলেন যে আমাকে বন্দুক ঠেকিয়ে দিয়ে এখান থেকে তাড়ানো হয়েছে। কে বন্দুকের ট্রিগারটা কে ধরেছিল? ট্রিগার বলেছিলেন উনি। কাকে ইঙ্গিত করেছিলেন?
দু হাজার ষোলো সালে সিঙ্গুরে কৃষিজমি অধিগ্রহণকে অবৈধ বলেছিল সুপ্রিম কোর্ট। দু হাজার তেইশের অক্টোবর মাসে টাটা গোষ্ঠী জানালো, সিঙ্গুর থেকে ন্যানো কারখানা সরাতে বাধ্য হওয়ায় পশ্চিমবঙ্গ সরকারকে সাতশো পঁয়ষট্টি দশমিক আটাত্তর কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছে সালিশি আদালত বা আরবিট্রাল ট্রাইব্যুনাল। ফের রাজ্য রাজনীতিতে ফিরে এলো সিঙ্গুর চর্চা। ইডেনে বিশ্বকাপ, তাও আবার উৎসবের মরশুমে। ক্রিকেট জ্বরে আক্রান্ত কলকাতার সঙ্গে থেকেছে Anandabazar Online. ড্রেসিং রুমে আগুন থেকে টিকিটের কালোবাজারি,
বহু ব্যক্তি তারা ইডেন গার্ডেন্সের সামনে এসে বসে আছেন, কারণ তারা কোনো না কোনো কালোবাজার চক্রের খপ্পরে পড়েছেন এবং সেখানে টাকা দিয়ে নিজেদের টাকা হারিয়েছেন।
নিউজ রুম হয়ে বিশ্বকাপের উন্মাদনার আঁচ পৌঁছে গিয়েছে দর্শকদের কাছে। প্রেমে মুছে যায় সীমান্ত। পাঞ্জাবের আটারি সীমান্ত পেরিয়ে অমৃতসর হয়ে কলকাতার পার্ক সার্কাসে।
मेरी जो इन लॉज हैं वो इतने लविंग हैं, मेरी जिनसे शादी हो रही है वो इतने लविंग है कि मुझे बहुत अच्छा लग रहा है यहाँ पे आके।
আরও একবার সেই উদাহরণ রাখলেন করাচির নাগরিক জাওয়ারিয়া খানম। পাঁচই ডিসেম্বর কলকাতায় পা রেখেছেন, জানুয়ারিতে বিয়ে। রাজনৈতিক আকচাআকচি বা সীমান্তের কাটাতার সম্পর্কের সুতো ছেঁড়া বোধহয় এখনও শক্ত।
মৃত্যুর কার্নিভাল দেখবে এই কলকাতা শহর এবং আমাদের পুরো দেশ।
বঞ্চনার যে শিকার হয়েছে আমরা সেই বঞ্চনাটাকে দেখেছেন, তাদের মাধ্যমেই আজকে এই বঞ্চনা পুরো পশ্চিমবঙ্গবাসীর সামনে প্রস্ফুটিত হয়েছে।
বেশ কয়েক বছর ধরেই সরকারি স্কুলে শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগে দুর্নীতির প্রতিবাদে আন্দোলনের সাক্ষী থেকেছে এ রাজ্য।
অনেকে হসপিটালে অ্যাডমিট আছে, অনেকের শরীরের কন্ডিশন এমনই খারাপ হচ্ছে যে সেটা হয়তো সেটা মৃত্যুর দিকে যাচ্ছে।
আদালতে মামলা চলছে, গ্রেফতার হয়েছেন শাসক দলের নেতা মন্ত্রী। আর এইসবের পাশাপাশি ঠায় অবস্থান চালিয়ে গিয়েছেন চাকরি প্রার্থীরা।
আজকে মহিলারা বসে হাজার দিন বসে আছে, অনেক নীরব।
এর মধ্যেই হারিয়েছেন প্রিয় মানুষকে। রোজ ধর্নায় আসতে গিয়ে পকেটে টান পড়েছে, তাও হকের চাকরির দাবিতে অনড়। নয় ডিসেম্বর হাজার দিনে পড়ল এসএসসির এসএলএসটি নবম থেকে দ্বাদশ শ্রেণীর চাকরি প্রার্থীদের ধর্না। আর নতুন করে দু হাজার টাকার নোট ছাপানো হবে না। তবে রিজার্ভ ব্যাংক এও জানায় যে দু হাজারের নোট এখনই বাতিল হচ্ছে না।
দু হাজার টাকার নোট চলতি বছর মে মাসে এই দু হাজার টাকার নোট বদলে ফেলতে হবে, এমনই কথা বলা হয় কেন্দ্রীয় সরকারের তরফ থেকে।
ডিসেম্বরের মাঝামাঝি এক অদ্ভুত ছবির সাক্ষী হয় কলকাতার রিজার্ভ ব্যাংক। নোট বদলের জন্য দিন রাত লাইনে দাঁড়ান নিম্নবিত্ত দিন আনি দিন খাই মানুষ। অভিযোগ ওঠে, যে নোট বদলের জন্য লাইন দিয়েছেন তারা, তা তাদের নিজেদের নয়।
এই দু হাজার টাকা কোথায় পেয়েছেন এত?
ওই রাস্তায় টাঙায়
হ্যাঁ, নিজের টাকা নয়,
আমাদের দিচ্ছে, আমরা করছি, তার জন্যই আমি আসছি।
না, এই টাকাটা কে দিয়েছে?
সে এখানে পার্টি দিচ্ছে স্যার ম্যাম।
এ তো ব্যাংকে টাকা মাঙানো আছে, কেন্দ্র রাজ্য সবই তো জানি। তাহলে আমাদেরকে খোঁজ নিয়ে খুব লাভ হবে, যা জানে তাদেরকে ধরুন না, ভালো হবে।
লাইনের বাইরে তারা কেন দাঁড়িয়ে রয়েছেন? তাদের কোনো কাজ নেই তাও? তাদের সঙ্গে কথা বলতে চাইলে তারা মুখ লুকিয়ে ফেলছেন, এমনটা কেন হচ্ছে প্রশ্ন উঠছে।
আমি তো সাধারণ মানুষ, আমি যাচ্ছিলাম এখান থেকে বড় বাজার, এখানে দাঁড়িয়ে দেখছি, এখানে
দাঁড়িয়ে মুখে চাপাতি রুমাল চাপাতি দেখছেন।
কার টাকা কে বদলাতে দিয়েছে, খোঁজ নিয়েছিল Anandabazar Online. এই ঘটনাটা একটু অন্যরকম। চব্বিশে অগস্ট রাজভবনের সামনে এক যুবককে উদ্ভ্রান্তের মতো ঘুরতে দেখেছিল Anandabazar Online. রাজ্য রাজ্যপাল দ্বন্দ্বে অনেক বিশ্ববিদ্যালয়ই তখন উপাচার্যবিহীন। উপাচার্য নেই, তাই পাশের শংসাপত্রে সই করার কেউ নেই। তাই ডিআরডিওতে চাকরি পেয়েও যোগ দিতে পারছিলেন না পশ্চিমবঙ্গ রাজ্য বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী সায়ন কর্মকার।
দু হাজার সতেরো সালে ডিরোজিও মেমোরিয়াল কলেজ থেকে আমি ফটোগ্রাফিতে একটা ডিপ্লোমা কোর্স করি। সে Derozio College affiliate to West Bengal State University. দু হাজার উনিশ সালে সেখান থেকে পাস আউট হই। দিয়ে আমি সরকারি চাকরির জন্য সমস্ত রকম প্রিপারেশান নিতে থাকি। এই বছর দু হাজার তেইশ সালে আমি ডিআরডিওতে সিলেক্ট হই অ্যাজ আ ফটোগ্রাফার। তারপর সেখানে তেইশে মেতে ডকুমেন্ট ভেরিফিকেশানে যাই। সেখানে গিয়ে আমি আমার ফাইনাল সার্টিফিকেট সাবমিট করতে পারি না। তার আগে আমি ইউনিভার্সিটির কাছে গিয়ে চেয়েছিলাম, তারা বলেন যে সময় লাগবে, সময় লাগবে।
তার বিশ্ববিদ্যালয় থেকে রাজভবন শংসাপত্র আদায়ের দৌড়ে সায়নের সঙ্গী হয়েছিল Anandabazar Online. আমাদের খবরের জেরেই রাজভবনে রাজ্যপালের কক্ষে ডাক পড়ে সায়ন।
You know, we came to know about it from your uh, reporting. We got in touch with the boy.
Anandabazar Online আমাকে যেভাবে সাহায্য করলো সেটা অতুলনীয়, মানে প্রতিটা স্টেজে আমাকে, মানে ইউনিভার্সিটি এখানে সেদিন মানে আপনারা যেভাবে প্রতিবেদনটা তুলে ধরলেন, তারপর আজকে, মানে এটা অকল্পনীয় এবং এটার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর কি বলবো, মানে আপনাদের জন্য এই চাকরিটা আমি পেতে চলেছি, এইটুকুনি বলতে পারি।